ব্যাংকে যদি আপনি সঞ্চয় হিসাব, স্থায়ী আমানত বা এফডিআর হিসাব ও DPS হিসাব খুলতে চান, তাহলে আপনার লাগবে, যদি আপনার আইডি কার্ড থাকে তাহলে আইডি কার্ডের ফটোকপি। এক্ষেত্রে কোনো পরিচয়দানকারীর প্রয়োজন নেই। তবে আইডি কার্ডের ঠিকানা যদি ব্যাংকের এরিয়ার বাইরে হয়, তাহলে আপনাকে ইউটিলিটি বিল অথবা নাগরিকত্ব সনদপত্র দিতে হবে। আপনার আরও লাগবে 2 কপি ছবি, নমিনির 1 কপি ছবি পাসপোর্ট সাইজের, নমিনির আইডি কার্ডের অথবা জন্ম নিবন্ধনের অথবা পাসপোর্টের ফটোকপি। আপনার যদি টিন সার্টিফিকেট থাকে তাহলে দিতে হবে। আপনার অ্যাকাউন্টে যদি 10 লাখের বেশি জমা হয়, তাহলে আয়কর রিটার্ন জমা দিতে হবে। আয়কর রিটার্ন জমা দিলে আপনার লাভ থেকে source tax কাটবে 10% আর জমা না দিলে কাটবে 15%।